নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিলীপ ঘোষ কি হাওয়া খারাপ বুঝতে পারছেন? কারণ মেদিনীপুর থেকে দল তাকে সরিয়ে দুর্গাপুর বর্ধমান আসনে লড়তে পাঠিয়েছে। দিলীপবাবুর যেটুকু খবর যে তিনি মেদিনীপুর ছাড়তে চাইছিলেন না, কিন্তু শুভেন্দু অধিকারীরা চেয়েছিলেন যে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তাড়াতে, এবং তারা তারা সফল হয়েছেন এবং দিলীপবাবুকে অচেনা মাঠে দুর্গাপুর বর্ধমান আসনে তাকে পাঠানো হয়েছে লড়ার জন্য। তো দিলীপবাবু ভোট লড়তে নেমে হচ্ছে প্রথমে বেশ বড় বড় লম্বা চওড়া কথা বলছিলেন যে তিনি ভোট জিতবেন এবং জিতে মোদিজিকে দুর্গাপুর বর্ধমান আসন তিনি উপহার দেবেন। দুর্গাপুর বর্ধমান আসন অবশ্য খাতায় কলমে হচ্ছে বিজেপিরই আসন। গতবার সেখানে দু হাজার উনিশ সালে সামান্য ভোটে হলো, আহ সুরিন্দর সিং আলুওয়ালিয়া জিতে এমপি হয়েছিলেন। তো জেতা আসনেই দিলীপবাবুকে পাঠানো হয়েছে, কিন্তু দিলীপবাবু প্রথমে অনেক বড় বড় কথা বলার পরে হচ্ছে হয়তো হাওয়া খারাপ বুঝতে পেরেছেন এবং তিনি ইতিমধ্যেই কেন্দ্র চষেছেন। চষে ফেলার পরে তার কিছু কিছু স্বীকারোক্তিতে এখন বোঝা যাচ্ছে যে তিনি বোধহয় হাওয়া খারাপ বুঝে এখন বামদের ভোট ভিক্ষা করছেন, বাম কংগ্রেসের ভোট, এবং সেটা প্রকাশ্যেই তিনি বলছেন। তো দিলীপবাবু আহ চার দিন আগে যেটা বলেছিলেন হনুমান জয়ন্তীর দিনে যে বামরা হচ্ছে কি বলে তাদের অপকর্মের জন্য তৃণমূল এখানে ক্ষমতায় এসছে, তাই বামেদেরও দায়িত্ব আছে এই তৃণমূলকে তাড়ানোর ব্যাপারে। তাই তারা মোদিজির হাত শক্ত করুন, মোদিজির কি বলে কথায় তারা ভোট দিন, মোদিজিকে সমর্থন করুন, এই বলে তারা তিনি বাম ও কংগ্রেসের ভোটকে হচ্ছে আহ্বান জানিয়েছেন। এবং দিলীপ বাবু কি বলেছেন আমরা একটু শুনে নেব।
রং করে দেখবো, আবেদন করব আমার কংগ্রেস আর সিপিএম এর বন্ধুদের কাছে, যারা ভোটার তারা তাদের বলবো আপনারা মোদির সঙ্গে থাকুন, মোদির হাত শক্ত করুন।
তো দিলীপ বাবুর মতো ওরকম সরাসরি না বললেও এবার নির্বাচনে কুচবিহারের প্রার্থী বিজেপির নিশীথ প্রামাণিক তিনিও হচ্ছে প্রায় একইভাবে বাম ভোটের প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন যে বাম সমর্থকদের যে পার্টি অফিসগুলো তৃণমূল দখল করে নিয়েছে, এবার ভোটের পরে সেই পার্টি অফিসগুলো তিনি তারা দখলমুক্ত করে বাম ভাইদের হাতে দিয়ে তারা তুলে দেবেন। তবে ভোটটা তারা যাতে নষ্ট না করেন, ভোটটা যাতে তৃণমূল হারা তৃণমূলকে হারানোর জন্য যেখানে দিতে হয় তারা যাতে সেখানে দেন, মানে বিজেপিকে যাতে তারা সমর্থন করেন। এইভাবে হচ্ছে নিশীথ প্রামাণিকও বলেছিলেন। কারণ হচ্ছে গতবার উনিশ সালে যখন নিশীথ প্রামাণিক যেতেন, সেখানে রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে নিশীথকে বাম ভোটরা বাম ভোটাররা কুচবিহার বরাবর ফরওয়ার্ড ব্লকের আসন ছিল, পরে তৃণমূল জিতেছিল, কিন্তু কুচবিহার একটা ভালো পরিমাণে বাম ভোট ছিল, সেই বাম ভোট হচ্ছে নিশীথ প্রামাণিক পাওয়াতেই হচ্ছে তিনি জিতেছিলেন, তা নাহলে তার জেতার কথা নয়। তো এখন ব্যাপার হচ্ছে যে দিলীপবাবু হঠাৎ করে এরকম ধরনের কথা বলতে গেলেন কেন, এই নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ দিলীপবাবু মোটামুটি বলতে চাইছেন যে তিনি নিজের দমেই হচ্ছে নির্বাচন লড়বেন এবং dilip ghosh হচ্ছে একটা নাম, এবং তিনি যেখানেই যান তার সারা রাজ্যে যে তাকে দল দুর্গাপুর বর্ধমানে পাঠালো, অচেনা মাঠে পাঠালো, তিনি সেখান থেকে নির্বাচনে জিতে আসবেন। কিন্তু এখন উনি মনে মনে করছেন যে দিলীপবাবু যে জায়গাগুলো ঘুরছেন, কারণ গতবার যে পরিসংখ্যান দেখা যাচ্ছে, গতবার সুরিন্দর সিং আলুওয়ালিয়া যখন জিতেছিলেন তখন দুর্গাপুরের দুটি আসন, দুর্গাপুর পূর্ব পশ্চিম এবং গলসি থেকে তিনি একটা ভালো লিড পেয়েছিলেন এবং বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর এবং ভাতার, সেখানে তৃণমূল ভালো করেছিল। তো আড়াই হাজারের মতো ভোটে সুরিন্দর সিং আলুওয়ালিয়া জিতেছিলেন। কিন্তু এবার যেটা হয়েছে, গত একুশে বিধানসভাতে সেখানে দুর্গাপুরের একটি বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী যেতে, বাকি ছটা আসনে তৃণমূল জিতেছে। এখন বর্ধমান দুর্গাপুর কার্যত তৃণমূলের শক্ত ঘাঁটি বলেই পরিচিত। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষক বা যারা নির্বাচনের খবরাখবর রাখেন তারা জানেন যে গতবার যখন সুরিন্দর সিং আলুওয়ালিয়া জিতেছিলেন তখন বামেদের একটা বড় ভোট, বিশেষ করে দুর্গাপুরের দুটি আসন এবং দুটি বিধানসভা এবং গলসিতে বামেদের একটা বড় ভোট হচ্ছে সুরিন্দর সিং আলুওয়ালিয়া পেয়েছিলেন এবং অন্য যে চারটি বিধানসভা সেখানেও পেয়েছিলেন। কারণ বামরা জিততে না পারলেও আহ কি বলে তাদের একটা বর্ধমান যেহেতু বামদের বরাবরের ঘাঁটি ছিল, তাদের একটা ভোট ছিল এবং সেই ভোটটা পাওয়ার জন্যই হচ্ছে বিজেপি প্রার্থী জিতেছিলেন। নাহলে দুর্গাপুর বর্ধমান আসনে জেতার কথা ছিল না সুরিন্দর সিং আলুওয়ালিয়া, বামদের বড় ভোট শিফট হওয়ার জন্যই হচ্ছে জিতেছিলেন। তো দিলীপবাবু এখন বিভিন্ন বিধানসভা ঘুরে টুরে এটা মনে হয়েছে যে দুর্গাপুরের দুটি এবং গলসিতে যদি বামেদের ভোট, এখনো অনেকে মনে করছেন যে বামেদের একটা ভোট রয়েছে এবং সেটা যদি তিনি না পান তাহলে তার পক্ষে জেতা কঠিন, কারণ বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর এবং ভাতারে তৃণমূলের যে অবস্থা, তৃণমূল যেখানে সেখানে তাদের যা ভোট, সেখানে সেই ভোট ভাঙানো বেশ কঠিন এবং সেই চারটি অ্যাসেম্বলির জোরেই হচ্ছে, প্লাস হচ্ছে বর্ধমান দুর্গাপুরে একটি আসনে প্রদীপ মজুমদার যেখানে সিট রয়েছে সেই আসন এবং গলসিতে হচ্ছে তৃণমূল জিতে আসলে দিলীপ ঘোষের পক্ষে জেতা কঠিন হয়ে যাবে। তাই তিনি এখন বামেদের ভোট ভিক্ষা করছেন। পাশাপাশি বামেরাও সেখানে দুর্গাপুরের প্রার্থী দিয়ে তারাও জোরদার লড়াইয়ে নেমেছে, কারণ উনিশের মতো বামেরা হয়তো বামেদের যে ভোট শিফট হয়েছিল, বামেরা রক্তক্ষরণ হতে হতে তারাও হয়তো মনে করছেন যে এবার তাদের ঘুরে দাঁড়ানোর দরকার আছে এবং তারা চাইছে যে নিজেদের ভোটটা অন্তত যাদের যারা ক্যাডার এবং হচ্ছে তাদের কর্মীদের যে পরিবার, বাম সমর্থিত পরিবার, তাদের ভোটটাই যাতে বাম প্রার্থী পায়, সেই জন্য তারাও মরিয়া হয়ে নেমেছে। দিলীপবাবু তো বুঝতে পারছেন যে বাম যদি মরিয়া হয়ে নামে সেক্ষেত্রে হচ্ছে আহ তার পক্ষে দুর্গাপুরে বা গলসিতে ভালো লিড পাওয়া কঠিন এবং ভালো লিড না পেলে সেখানে বর্ধমানের দুটো আসন এবং ভাতার ও মন্তেশ্বরে তৃণমূলের মার্জিনকে ডিঙিয়ে জেতা তার কঠিন হয়ে যাবে। সেই কারণে হয়তো এইভাবে মরিয়া হয়েছে বামদের ভোট প্রার্থনা করছেন, কারণ বামদের ভোট ছাড়া দুর্গাপুরে বিজেপির পক্ষে একার পক্ষে জিতে আসা সম্ভব নয়। তাই তিনি বারবার বাম কংগ্রেসের ভোটটাকে তিনি আহ্বান জানাচ্ছেন এবং বলছেন যে বাম কংগ্রেস যাতে ভোটটা অন্য জায়গায় দিয়ে নষ্ট না করে, তৃণমূলকে হারানোর জন্য যাতে বাম কংগ্রেস মোদিজির হাত শক্ত করেন, মোদিজিকে সমর্থন করেন। এখন পরিসংখ্যান যাই হোক, দিলীপবাবু এটা বুঝতে পারছেন যে শুধু তৃণমূলের সঙ্গে লড়াই নয়, আরো যেটা খবর সেটা হচ্ছে যে দুর্গাপুরে দিলীপবাবুকে পাঠানো হলো, দল তাকে দুর্গাপুর আসনে দাঁড় করানো হচ্ছে। দিলীপবাবুর এখনো গলার কাঁটা সেই শুভেন্দু অধিকারী, কারণ বিজেপি সূত্রের খবর, বিজেপির অন্দরের খবর যে শুভেন্দু অধিকারী হচ্ছে দিলীপবাবুকে মেদিনীপুর থেকে সরাতে সফল হয়েছিলেন, এটা দলীয় সূত্রেরই খবর। তিনি চাননি যে দিলীপবাবু মেদিনীপুরে লড়ুন, তাই মেদিনীপুর থেকে সরাতে চেয়েছিলেন। এখন কেউ কেউ বলছে শুভেন্দু নাকি দুর্গাপুর বর্ধমান আসনেও দিলীপকে হারানোর জন্য অনেকটাই তৎপর এবং একটি গোষ্ঠী যারা শুভেন্দুর অনুগামী বলে পরিচিত দুর্গাপুরে, সেই গোষ্ঠীও নাকি সক্রিয় হয়েছে যাতে দিলীপকে হারানো যায়। এবং দিলীপ সেটাও বোধহয় জেনেছেন, দলীয় সূত্রে খবর, দিলীপও সেটা টের পেয়েছেন, আভাস ইঙ্গিত পেয়েছেন। কারণ দিলীপ এবার সেইভাবে ঘুঁটি সাজানোর চেষ্টা করছেন। কারণ হচ্ছে দুর্গাপুর বর্ধমানে শুভেন্দুর অনুগামী যা ফলোয়াররা রয়েছেন, আর সেরকম একটা গোষ্ঠী দিলীপবাবুকে হারানোর জন্য হচ্ছে তৎপর হয়েছেন বলেই হচ্ছে বিজেপির দলীয় সূত্রে খবর। এখন দিলীপ সেটাকে কিভাবে কমব্যাট করবে সেটা জানি না। তবে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ একদিন বলেই ফেলেছিলেন যে এখানে বিজেপিকে হারানোর জন্য বিজেপির একটি গোষ্ঠী সক্রিয়, সেটা তিনি ভবিষ্যতে বা তিনি তা সেটা মুখ খুলবেন বা বলবেন, এখনো তিনি বলেননি কারা সক্রিয় হয়েছে বা কি বৃত্তান্ত। কিন্তু দুর্গাপুরে ইতিমধ্যেই হচ্ছে কান পাতলে শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষকে হারানোর জন্য এখানে শুভেন্দুর ছায়াও কাজ করছে, শুভেন্দুর অনুগামীরাও কাজ করছে। এখন তারা কতটা কি করতে পারবে, দিলীপবাবু সেটাকে কি বলে ম্যানেজ করতে পারবেন কিনা বা ম্যানেজ করে তিনি ভোটে জিতে আসতে পারবেন কিনা সেটা নিয়ে হয়তো দিলীপবাবু চিন্তিত। কারণ যদি দলের ভিতর থেকেই হচ্ছে তাকে হারানোর জন্য কেউ কেউ সক্রিয় হয়, সেক্ষেত্রে তার পক্ষে জেতা কঠিন। তাই হয়তো তিনি আরো বেশি বেশি করে হচ্ছে সিপিএম এবং কংগ্রেসের ভোট প্রার্থনা করছেন। এখন আগামী বেশ কিছুদিন রয়েছে নির্বাচনী প্রচারের জন্য। দিলীপবাবু তৃণমূলের যে শক্ত ঘাঁটিগুলো, সেই ঘাঁটিগুলোতে বেশি করে ঘোরার চেষ্টা করছেন। মন্তেশ্বরে যাচ্ছেন, ভাতারে যাচ্ছেন, গলসিতে যাচ্ছেন এবং বর্ধমানেও তিনি যাচ্ছেন। প্রায় প্রতিদিনই তিনি চা চক্র করছেন বিভিন্ন সকালবেলা এবং বিভিন্ন ধরনের বিতর্কিত মন্তব্য করছেন। কারণ দিলীপবাবু একটা জিনিস জানেন যে বিতর্কিত মন্তব্য করলে তাতে সংবাদ মাধ্যমে ভেসে থাকা যায়, তার সেই মন্তব্য টিভিতে বারে বারে দেখানো হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর হয়। দিলীপবাবু সেইভাবে হয়তো খবরে থাকতে চাইছেন, খবরে ভেসে থাকতে চাইছেন এবং সেই খবরে ভেসে থাকার দরুন তিনি হয়তো ভোট ব্যাংকটাকেও সুরক্ষিত করতে চাইছেন। জানি না তার এই স্ট্র্যাটেজি কাজ করবে কিনা। তবে দিলীপবাবু যে ভয় পেয়েছেন এটাই বোঝা গেল, তাই তিনি সরাসরি একদম রাগঢাক না করেই বাম কংগ্রেসের সমর্থন চেয়েছেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেছেন যে বিজেপি সিপিএম কংগ্রেসের সঙ্গে বিজেপির একটা আঁতাত রয়েছে এবং বিজেপি চায় যে সিপিএম কংগ্রেস তৃণমূলের সংখ্যালঘু ভোট ভাঙা এবং তৃণমূলের সংখ্যালঘু ভোট ভাঙিয়ে তৃণমূলকে দুর্বল করুক, যাতে বিজেপি জিতে জিতে যেতে পারে। এবারও মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা পুনরাবৃত্তি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আমরা একটু শুনে নেব।
এই বিজেপি আজকে সিপিএম আর কংগ্রেসের হাত ধরেছে কেন? ওরা চায় সংখ্যালঘু ভোটটা কংগ্রেস আর সিপিএম নিয়ে নিক, যাতে তৃণমূল জিততে না পারে। আর তৃণমূল ছাড়া ওরা কাউকে ভয় পায় না।
তো জানি না দিলীপ বাবুর এই স্ট্র্যাটেজি বা বিজেপির এই স্ট্র্যাটেজি সফল হবে কিনা, দিলীপবাবু শেষ পর্যন্ত Durgapur বর্ধমানে জিতে আসতে পারবেন কিনা, বিশেষ করে মানে দলীয় যে অন্তর্ঘাতের যে আশঙ্কা তিনি করছেন বা তার কারণেও খবর এসছে, সেটাকে কি বলে ম্যানেজ করে বা বাম কংগ্রেসের ভোট নিয়ে এবং বিজেপির ভোটকে সংহত রেখে তিনি জিতে আসতে পারবেন কিনা বা মোদিজিকে তার আসন উপহার দিতে পারবেন কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।